আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানুষের শরীরের মধ্যে এমন একটা মাংসের টুকরা আছে, সেই মাংসের টুকরাটা যদি বালা হয়ে যায় তাহলে মানুষের সমস্ত দেহটা শরীরটা ভালো হয়ে যায়। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি সেই মাংসের টুকরাটা খারাপ হয়ে যায় তাহলে মানুষের সমস্ত শরীরটা খারাপ হয়ে যায়। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সেই মাংসের টুকরাটার নাম হইয়া থাকলো আলা ওয়াহিয়াল কলব, আর সেই মাংসের টুকরাটার নাম হইয়া থাকলো কলব। আজ যদি মুসলমানে তার কলবরে সাফ করে লইতে পারে, আজ যদি মুসলমানে অন্তরটা পবিত্র করে লইতে পারে, তাহলে এই জমিনের মধ্যে এত গজব আসলো না। অনেক মানুষে দুনিয়ার জমিন গুনাহ করতে করতে এতটুকু আল্লাহ তাবারক ওয়া তাআলা নারাজ হইছেন। আজ জমিনের মধ্যে মুসলমানে গুনার খাম ছাড়িতে পারেন না। আজ মুসলমানের নমাজ নাই, আজ মুসলমানের ঘরত জন্ম নিয়া তুমি নমাজ পড়রায় না। ও মুসলমান, তোমার কি চিন্তা হয় না একদিন মরা লাগবো? যখন তুমি মরিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে হাজিরি দিবাই, এই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে হাজিরি দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেই দিন তোমার ধন সম্পত্তি এবং আওলাদ হল কোনো কিছু কাজে আসবে না। যখন আপনি কিয়ামতের ময়দান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবার হাজিরি দিবায়, সেই সময় আপনার যে দুনিয়া লইয়া সমস্ত জীবন ব্যস্ত আসলায়, যে দুনিয়ার পিছনে পিছনে আপনি দৌড়াইসলায়, যে দুনিয়ার পিছনে চলিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত থেকে বঞ্চিত হইসলায়, সেই দুনিয়ায় আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দান সাক্ষী দেব সাক্ষী দিব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা, সেই দিন তোমার মালে, তোমার ধন সম্পত্তি, তোমার আওলাদ হল কোনো কাজে আসবে না। আজ মুসলমানে দুনিয়া দুনিয়া লইয়া ব্যস্ত আছে, কিভাবে আমার ধন সম্পত্তি হইতো, কিভাবে আমার বাড়ি হইতো, বিল্ডিং হইতো, বালাখানা হইতো। ও মুসলমান, তোমার কি একবার মৌতের চিন্তা আসে না? যখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার কাছে আইবা, আইয়া যখন তোমার জান রে কবজ করিয়া লইয়া যাইবা, তোমার গাড়ি, তোমার বাড়ি, তোমার বিল্ডিং, তোমার বালাখানা এই ঘরের মধ্যে বাড়ির মধ্যে রইব, আর তুমি তিন টুকরা তিন টুকরা সাদা কাপড় কাপড় লইয়া এই অন্ধকার কবরের মধ্যে যাইবাই। আর এই যে দুনিয়া দুনিয়া করিয়া তুমি সারা জীবন নাচিসলাই, যে দুনিয়ার পিছনে সারা জীবন দৌড়াইসলাই, আজ হারাম মাল জমাইলাই, হালাল মাল জমাইলাই, আজ নমাজ না পড়িয়া নমাজ তৈয়া তুমি দুনিয়া লইয়া সম্পদ লইয়া খাম খাজ লইয়া ব্যস্ত হইলাই। ও মুসলমান, তুমি একটা বার চিন্তা করো, আজ যদি তুমি চোখ মুজিলাও তাহলে তোমার কবরের মধ্যে নিয়া তুইয়া আইবা। যে আওলাদর কারণে তুমি নমাজ ছাড়িয়া খাজর মধ্যে দাঁড়ায়, যে বিবি বাচ্চান্তর কারণে আজ তুমি নমাজ ছাড়িয়া খাজর মধ্যে দাঁড়ায়, ও মুসলমান একটা বার চিন্তা করো, আজ যদি তোমার মৌত হয়ে যায় তাহলে আপনার সন্তানে আপনার কলেজার টুকরা বিবিয়ে দুই থেকে তিন দিন খান দিবা, এরপরে আপনারে আস্তে আস্তে মন তাকে মুছিয়া ফেলাই দিবা। ও মুসলমান একটা বার চিন্তা করো, আজ আপনি যখন মারা যাইবাই আপনার যে পরিবার খোলাসন, এই পরিবারে বেশ চেয়ে বেশ যদি আপনারে মনে রাখেন চল্লিশ দিন মনে রাখবা। ও মুসলমান, চল্লিশ দিন পরে আপনারে আস্তে আস্তে মনটাকে পুরাপুরি ভাবে মুছিয়া ফেলাই দিবা। ও মুসলমান, আগ থাকতে হুঁশ করো, এখন থাকতে হুঁশ করো, তুমি এই দুনিয়ার পিছ ছাড়িয়া এই দুনিয়া বাণিজ্য ব্যবসা বাণিজ্য আজ হারাম তরিকায় ব্যবসা বাণিজ্য চলে, আজ মুসলমানে হারাম লিপ্ত, আজ মুসলমান সুদের মধ্যে লিপ্ত, আজ মুসলমানে তার হরতা পালিত করিয়া বিবি বাচ্চান পালিত করিয়া সুদের মধ্যে লিপ্ত। হ্যাঁ মুসলমান, তুমি একবার চিন্তা লাগাও, আজ যে হারামর দিকে ছুটিয়া দাঁড়ায়, আজ যে হারাম খামো খাজর জন্য আপনি ছুটিয়া দাঁড়ায়, যখন আপনি বাইর হইয়া যাইবাই এই সময় যদি আপনার মৌত হয়ে যায়, ওই সময় যদি আপনার কাছে মালাকুল মৌত আজরাইল আলাইহিস সালাম আইন, ও মুসলমান তুমি কিতা জবাব দিবাই? এই কবর গিয়া যেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারের মধ্যে হাজির হইবাই, এই সময় আপনার দুনিয়া, এই যে দুনিয়ার কারণে আপনি নমাজ ছাড়িসলাই, যেই দুনিয়ার কারণে আল্লাহরে বলিসলাই, সেই দুনিয়ায় আপনারে আপনারে সেই দিন ধোঁকা দিব। এই দুনিয়ায় মানুষরে ধোঁকা দিলাইব। এর কারণে দুনিয়ার পিছ ছাড়িয়া আল্লাহ আল্লাহর দিকে রুজু হইয়া মুসলমান আইজ আল্লাহ আল্লাহর দিকে রুজু হও। আজ সমস্ত মসজিদ খালি, এত সুন্দর সুন্দর করিয়া মসজিদ হল বানাইয়া আজ মসজিদের মধ্যে মানুষ জমাতো নাই। হ্যাঁ মুসলমান, হুশ করো, তুমি মুসলমানের ঘরে জন্ম নিছ, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজ তুমি মসজিদ নমাজ নাই।
আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কিতা জবাব দিবা? আল্লাহ ফরমাইতরা, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেই দিন তোমার মাল এবং আওলাদ হল তোমার কোনো কাজে আসবে না। তাহলে কিতা কাজে আসবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা, সেই দিন শুধুমাত্র আপনার পবিত্র অন্তর যদি লইয়া যাইতে পারো, জমিনের মধ্যে যদি আপনার অন্তরটা পবিত্র বানাইতে পারো, তাহলে এই পবিত্র অন্তরটা এই কিয়ামতের ময়দানও আপনার কাজে আসবে। এখন আপনার আর প্রশ্ন হইল, আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজের কথা কোন কারণে কইলা না? আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজার কথা কোন কারণে কইলা না? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন কারণে আমরা রে পবিত্র অন্তরের কথা কইলা? হে মুসলমান, তুমি একটাবার চিন্তা করো, যদি আপনার কলবরে আপনি সাফ করে লইতে পারেন তাহলে আপনি কোনো ধরনের গুনার কাজ করতে পারতা না। যদি আপনার পবিত্র অন্তরটা পবিত্র বানাইতে পারেন তাহলে আপনি কোনো মানুষের মনের মধ্যে কষ্ট দিতে পারতা না, আপনি নমাজ ছাড়িতে পারতা নাই, আপনি রোজা ছাড়িতে পারতা নাই। হে মুসলমান, এর কারণে আল্লাহ রাব্বুল আলামিনে কইছেন, আপনার অন্তরটা পবিত্র বানাইলাও, যদি আপনার অন্তরটা পবিত্র বানাইতে পারো তাহলে কিয়ামতের ময়দানও এই পবিত্র অন্তরে আপনার পক্ষে থাকব। আজ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ শুধুমাত্র দুনিয়া দুনিয়া হইয়া দুনিয়ার পিছনে ব্যস্ত আছে। আপনার কি একটা বার চিন্তা হয় না আপনি এই কবরের মধ্যে যাওয়া লাগবো? আপনি আজ যদি চোখ মুজিলাইন, চোখ মুজিলাইলেও শেষ, আপনারা তিন টুকরা সাদা কাপড় দিয়া বেষ্টন করিয়া এই কবরের মধ্যে নিয়ে রাখা হইব, সাড়ে তিন হাত মাটির নিচে আপনার ঠিকানা হইব। কিসের এত অহংকারী দেখাইন, কিসের এত বড়াই দেখাইন? আজ আমরা যদি তোরা টাকা পয়সা হয়ে যায়, ধন সম্পত্তি হয়ে যায়, তাহলে আমরা ফাও মাটিত লাগে না। আমরা মনে করি আমার তাকি নবাব আর দুনিয়ার জমিন আর কেউ নাই, কিন্তু সেই ধন সম্পত্তি আপনার কোনো কাজে আসবে না। অথবা যদি আমাদের গোষ্ঠী কিছু শক্তিশালী হয়ে যায়, তাহলে মনে করি আমি এই এলাকার মধ্যে ডন। এটা কোনো কিছু আপনার কাজে আসবে না। আপনার অন্তরটা পবিত্র করেন। হ্যাঁ মুসলমান, আজ যদি তুমি অন্তরটা পবিত্র না করিয়া আল্লাহ আল্লাহ না করিয়া তুমি যদি কবরের মধ্যে যাও, তোমার যদি ইমান না থাকে, আজ যদি ইমানদার ইমানদার না হইয়া আপনার আমি মরি মারা যাই, তাহলে যখন কিয়ামতের ময়দান আল্লাহর আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবার হাজির হইম, ও সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে আমারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবা।
এই জাহান্নামটা এত ভয়ানক, আল্লাহ তাবারক ওয়া তাআলা পাপী সকলের সাজা দেওয়ার লাগি এই জাহান্নাম রে এক হাজার বছর পর্যন্ত তাপ দিছেন, এক হাজার বছর পর্যন্ত হিট দিছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিনে এই জাহান্নাম রে এক হাজার বছর হিট দিলা, দেওয়ার পরে আগুনের রূপটা হয়ে গেল লাল, আগুনের রূপ লাল হয়ে গেছে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, এখন পর্যন্ত আমার পাপী সকলের পাপর সাজা হইছে না, এই জাহান্নাম রে আরো এক হাজার বৎসর হিট দিলা। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জাহান্নাম রে দুই হাজার বৎসর হিট দিলা, দেওয়ার পরে আগুনের রংটা হইয়া গেল সাদা। সাদা হওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইন, এখন পর্যন্ত আমার পাপী বান্দা সকলের পাপর সাজা হইছে না। ওই সময় জাহান্নামের আগুন দে আরো এক হাজার বৎসর যখন আল্লাহ রাব্বুল আলামিনে হিট দিলা, তিন হাজার বৎসর হিট দেওয়ার পরে এই জাহান্নামের আগুনটা কালো হয়ে গেল। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, এখন আমার পাপী বান্দা সকলের পাপর সাজা হয়ে গেছে। এই জাহান্নামরে তিন হাজার বৎসর জ্বালাইলা, যখন কোন পাপী গুনাহগার হলরে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হইব রে ভাই, এই জাহান্নামটা এত ভয়ানক হইব, মা বাবায় আওলাদর আওলাদর চিৎকার শুনতে পারবো, কিন্তু কেউ কেউ দেখতে পারতো না, এত অন্ধকার, এত কালো আগুন থাকব। এই আগুনের মধ্যে ঢেউ খাইবা, মানুষে তলে দিয়ে যাইবা একবার, উপরে দিয়ে আইবা একবার। এই জাহান্নামের আগুনটা এত ভয়ানক হইব। জাহান্নামের দ্বারকা যে মালিক ফিরিস্তা থাকবা, যখন কোন বান্দারে নিয়ে এই জাহান্নাম নিক্ষেপ করা হবে, জাহান্নাম নিক্ষেপ করার আগে মালিক ফিরিস্তা কইবা, ও আল্লাহর বান্দা, তুমি এই জায়গার মধ্যে কোন কারণে আইলাই? ও সময় আল্লাহর বান্দায় জবাব দিব, মালিক ফিরিস্তা, আমি দুনিয়ার জমিন আল্লাহর ইবাদত করি নাই, আমি দুনিয়ার জমিন হারাম কাম করছি, আমি দুনিয়ার জমিন সম্পত্তির লোভে সম্পত্তির লোভে আল্লাহরে ফাউরি লাইছি, আমি সম্পত্তির লোভে আমার আওলাদরে ফালিবার লাগি আমি নমাজ পড়েছি না। ও জাহান্নামের দারোগা মালিক, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিনে আমার এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ খতরা। ও সময় মালিক দারোগা কইবা, হে আল্লাহর বান্দা, তোমারে কি কেউ বুঝাইছে না? তোমার কাছে কি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো নবী হল পাঠাইছেন না? তোমারে কি কোনো নবী হলে ওয়াজ করছেন না? তোমারে কি কোনো আলিম হলে, কোনো উলামাই কেরাম হলে ওয়াজ করছেন না? তোমারে কি মসজিদের ইমাম সাহেব কোনো ধরনের ওয়াজ করছেন না, বুঝাইছেন না? ওই সময় বান্দায় জবাব দিব, হে জাহান্নামের ফেরেশতা মালিক, আমারে ওয়াজ করা হয়েছে, আমি ওয়াজ শোনার পরেও আমি শুনছি না।
আমি শুনিয়া এই ওয়াজের মধ্যে আমল করছি না, আমার এই জাহান্নামের ভয় দেখানি হইছে, জান্নাতের খুশখবরি দেওয়া হইছে, দেওয়ার পরেও তো আমি এই জান্নাতের খুশখবরিরে গ্রহণ করছি না, আমি জাহান্নামও যাইমু সেই কথা বিশ্বাস করছি না, বিশ্বাস করলেও আমি দিলর খান্দি শুনছি না, আমার খাইসলতরে পরিবর্তন করার নিয়ত করছি না। সেই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আইজ আমার এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলা। যখন এই বন্দারে জাহান্নামের মধ্যে ফেলানি হইব, ওই সময় জাহান্নামের জাহান্নামী এটা আল্লাহ তাবারক ওয়া তাআলারে ডাকা লাগাইব, আগো আল্লাহ আমারে কিছু ঠান্ডা করো, এই জাহান্নামের আগুনটারে একটু ঠান্ডা করো। তখন কোনো ঠান্ডা হইতো নাই, এই জাহান্নামের হিটটা আল্লাহ আরো তুয়া বাড়াইয়া দিবা। ওই সময় গুনাহগার বন্দায় খান্দন আরম্ভ করব, ও আল্লাহ এই জাহান্নামের মধ্যে আমারে নিক্ষেপ করলাই, ওগো দয়াল পেটর ক্ষুধা আর সহ্য করতাম পারি আর না, আমারে কিছু খাওয়ার আপনি দেখুয়া। ওই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাগুলোরে অর্ডার করবা, হে ফেরেশতা হল এই বান্দারে কিছু খাবার ব্যবস্থা করিয়া দাও। ওই সময় এই বন্দারে জাক্কুম হইয়া একটা ফল নিয়ে দেওয়া হইব, কাঁটাযুক্ত ফল থাকব। এই ফলটা যখন বন্দায় ভক্ষণ করব, খাইব, খাওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত ভিতরটা কাঁটায় পরিণত হয়ে যাবে। তারপরে এই বন্দা হইব, আল্লাহ খানি চাইলাম এমন খানি দিলাই গো আল্লাহ, আমার সমস্ত ভিতরটা খাটায় কুচা খাটায় কুচাইতে আছে, আমার সমস্ত ভিতরটা আমার সমস্ত ভিতরটা খাটাযুক্ত ফলে শেষ করিলার, ওগো আল্লাহ কিছু পানির ব্যবস্থা করিয়া দেও। ওই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা জাল্লা জালালুহু ফেরেশতা হলরে কইবা, ও ফেরেশতা হল এই বন্দারে জাহান্নামী হকলর রক্ত আর ফুজ নিয়ে তুমি তান খাওয়ার ব্যবস্থা করো। ওই সময় জাহান্নামের ফেরেশতা হলে জাহান্নামী হকলর রক্ত আর ফুজ রে গরম করিয়া উতরাইয়া নিয়া এই জাহান্নামী রে নিয়া দিবা। যখন জাহান্নামী বন্দায় এই রক্ত আর ফুজ রে পান করব, করার সঙ্গে সঙ্গে এত গরম পানি খাইব, খাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিতরটার কলিজা ফুসকা ভিতরে যা কিছু আছে সমস্ত কিছু লিকুইড হইয়া প্রস্রাবর রাস্তা বাই এবং পায়খানার রাস্তা বাই বার হয়ে যাইব, প্রস্রাবর রাস্তা বাই বার হইব এবং পায়খানার রাস্তা বাই বার হইব। এত কষ্টর পরেও সেই দিন কিন্তু মরণ হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, লা ইয়ামুতু যতই কষ্ট হোক আর সব কিছু সহ্য করা লাগবো। এই কিয়ামতের ময়দানও আপনার মরণ মৌত হইব হইতো নাই, আপনি মরতেও পারতা নাই। ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেই দিন এই জায়গা থেকে বাঁচিতেও পারতা নাই। ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেই দিন এই জায়গা থেকে বাগিতেও পারতা নাই। ও মুসলমান, এত শাস্তির পরে, জাহান্নামের এত শাস্তির পরেও এই জায়গা থেকে মরার সুযোগ নাই, বাঁচার সুযোগ নাই, বাগিবারও সুযোগ নাই। ও আল্লাহর বান্দা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবারটা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে বাঁচতে হইলে কি করা লাগবো? আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম অনুযায়ী আপনার জিন্দেগি খাটানি লাগবো, আল্লাহর হুকুম রে মানিয়া চলা লাগবো, আপনি পাঁচ ওয়াক্তের নামাজ রে ঠিক মতো আদায় করা লাগবো। আপনি যদি পাঁচ ওয়াক্তের নামাজে ঠিক মতো আদায় না করতে পারেন, আপনি যদি আল্লাহর হুকুম রে অমান্য করিয়া দুনিয়ার জমিন ছাড়িয়া চলিয়া যান, তাহলে এই জাহান্নাম রে আপনি সহ্য করা লাগব। এ মুসলমান, এখন পর্যন্ত আপনি ঠিক হন, আপনি যে খামে কাজে যাইতরা আমি না করিয়ার না, আপনি কাজ করতে এই কাজটা হইল আপনার জরুরত, কিন্তু এই কাজও যাওয়ার আগে আপনি নিয়ত করিলা কুয়া, আমি কাজও যাই না কেন, আমি সব কিছু আল্লাহর হুকুম মোতাবেক করতাম। আপনি নিয়ত করো কুয়া, যদি আপনি নিয়ত করতে পারেন তাহলে আল্লাহ আপনারে পরিবর্তন করিয়া দিবা, আল্লাহ আপনারে বদলাইয়া দিবা। আপনি কখনো বদলিতে পারবেন না, আপনি যতই চেষ্টা করেন না কেন আপনি কখনো বদলিতে পরিবর্তন হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি নিয়ত করেছেন। সেজন্য সবাই নিয়ত করেন, আমি আজ থেকে বদলে যাব। আপনি নিয়ত করক আমি বদলি যাইতাম আজ থেকে, যদি আপনি নিয়ত করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে বদলাইয়া দিলাইবা। আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়রে আল্লাহ অন্তরের মধ্যে পয়দা করে দিবা। এর কারণে আমরা সারাই নিয়ত করিলাই আজ থাকি আল্লাহ দুনিয়ার জমিন যা গুনাহ করছি, দুনিয়ার জমিন গুনাহ করতে করতে মাথা থাকি পাও পর্যন্ত গুনার সাগর ডুবাই লাইছি, আপনার কাছে তওবা নসুহা করলাম। ও আল্লাহ, আপনি আমরার তওবারে কবুল করো আর আমরার জীবনের গুনারে মাফ করিয়া দেও। আমরা আজ থাকি নামাজ পড়া আরম্ভ করে দিব, সেই কথা নিয়ত করো মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন।